ফ্রিজ নয়, ঠান্ডা পানীয় জল ব্যবহারে বিকল্প পন্থা মাটির কলসি বা মাটির বোতল। গরম বাড়তেই প্রযুক্তিকে হার মানিয়ে দেদার বিক্রি হচ্ছে পুরনো ঐতিহ্যবাহী এই মাটির কলসি। একদিকে যেমন জল উপকারী, তেমনি ঠান্ডাও থাকে দীর্ঘক্ষণ। প্রত্যেকের বাড়িতেই রয়েছে প্রযুক্তিগত জল ঠান্ডা রাখার আসবাবপত্র, কিন্তু যে জল সত্যিই কি স্বাস্থ্যসম্পন্ন? এবার এই জল্পনার মধ্যে দিয়ে ব্যাপক চাহিদা বাড়ছে জল ঠান্ডা রাখার মাটির কলসির। শুধু মাটির কলসি নয়, রয়েছে মাটির তৈরি জলের বোতলও। বর্তমান পরিস্থিতিতে যতই দিন যাচ্ছে ততই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেকের বাড়িতেই রয়েছে ফ্রিজ কিংবা অন্যান্য বৈদ্যুতিক আসবাবপত্র। সে ঠান্ডা জল খেলে কারোর হচ্ছে গলা ব্যথা, জ্বর, সর্দি কাশি। আর সেখানেই মানুষের স্বাস্থ্যের কথা ভেবে নদিয়ার একটি প্রান্তের পাশাপাশি শান্তিপুর কলেজ মোড় রাষ্ট্রীয় উদ্যানের সামনে সারি সারিভাবে সাজিয়ে রাখা হয়েছে হাজার হাজার মাটির কলসি। ব্যবসায়ী অমিত পালের কথায়, তাদের বংশ পরম্পরায় মাটির তৈরি জিনিসের ব্যবসা। একটা সময় জল ঠান্ডা রাখার মাটির কলসির চাহিদা থাকলেও পরবর্তীতে ব্যবসায় ভাটা পড়ে, কারণ উন্নত প্রযুক্তির বৈদ্যুতিক আসবাবপত্র প্রত্যেকের বাড়িতে রয়েছে। তার জন্য মাটির তৈরি কলসির চাহিদা ক্রমশ কমতে থাকে। কিন্তু এখন আবার ব্যাপক চাহিদা বাড়ছে এবং ঠান্ডা জল মাটির কলসির। গোটা শীতের মরশুমের জুড়ে এই মাটির কলসি তৈরি করেন তারা। গরম পড়তেই চাহিদা শুরু হয়। কেউ কিনে নিয়ে যাচ্ছেন ব্যবসায়িক প্রতিষ্ঠানে ঠান্ডা জল খাওয়ার জন্য, কেউ নিয়ে যাচ্ছেন বাড়িতে। এক প্রকার মাটির তৈরি কলসির জল যথেষ্টই স্বাস্থ্যসম্পন্ন। জল যেমন ঠান্ডা থাকে, তেমনি জলের স্বাদের পরিবর্তন হয় না। সেই কারণে ওই মাটির কলসি বাড়ছে চাহিদা। ক্রেতারা জানাচ্ছেন যে বৈদ্যুতিক আসবাবপত্রে ঠান্ডা জল খেলে ক্ষতি হচ্ছে শরীরের, তার কারণে গরম পড়তে তারা কিনে নিচ্ছেন জল ঠান্ডা রাখার মাটির কলসি। বিক্রেতাদের দাবি, মাটির কলসির চাহিদা রয়েছে মাটির তৈরি জলের বোতলের। এক একটি বোতলে পাঁচশো লিটার জল থেকে দুই লিটার পর্যন্ত জল রাখা যায়। আর এরপর বোতলের গায়ে লেখা রয়েছে, শিল্পীদের হাতের সুদর্শন নকশা কাটা বোঝাই সম্ভব নয়, বোতলগুলি যে মাটির তৈরি। তবে এক প্রকার বলাই বাহুল্য, বর্তমান ইলেকট্রনিক্স উন্নত প্রযুক্তিকে হার মানাচ্ছে হাতের তৈরি জল ঠান্ডা রাখার এই মাটির কলসি।
গরম তো পড়ে গেছে, এবার অত্যাধিক আরো গরম বাড়বে। মাটির কলসির চাহিদাটা কেমন?
ভাবা যায় না, কারণ এরকম চাহিদা কিন্তু বিগত আমরা আমার সাতচল্লিশ বছর বয়স হয়ে গেল, এরকম ধরনের চাহিদা আমরা কোনোদিন দেখিনি। কারণ গতবার আমরা এই কলসি দিতেই পারিনি। এবছর প্রথম শুরু থেকেই, গরমের শুরু থেকেই যেভাবে কাস্টমাররা আসছে, খুবই ভালো লাগছে। এতে করে আমাদেরও ইচ্ছা হচ্ছে যে নিত্য নতুন জিনিস তৈরি করতে।
এটা কি সারা শীতেই কি তৈরি করে থাকেন আপনারা?
হ্যাঁ, সারা শীত ধরে তৈরি করতে হয়, নাহলে তো দেওয়া যাবে না। কারণ গত বছর আমাদের ঘরে সত্তর পাঁচ হাজারের মতন মাল ছিল, শেষ হয়ে গেছিলো। এবছর তার ডবল হয়েছে।
হুম। এক এক পিস কলসির দাম কিরকম কি রেখেছেন?
একশো টাকা থেকে শুরু, আপনি পাঁচশো ছশো পর্যন্ত পাবেন।
হুম। মানে এক একটা কলসিতে কত লিটার জল ধরবে?
পাঁচ লিটার থেকে শুরু, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, চল্লিশ।
আচ্ছা, এরকম রয়েছে।
আচ্ছা, অ্যা মানুষের বাড়িতে তো ফ্রিজ রয়েছে, ফ্রিজেই তো ঠান্ডা জল থাকে, তবুও এর ব্যবহারটার কারণটা কি?
প্রত্যেকটা কাস্টমার এসে একটাই কথা বলছে যে দাদা ফ্রিজের জল আর খাবো না, ফ্রিজের জল খেলে গলায় যে ব্যথা, গলায় ব্যথার থেকে এটা অনেক বেটার। যার জন্য আমরা কলসিও রেখেছি, জল ভরে তারা জল খাচ্ছে, খেয়ে টেস্ট ভালো বুঝছে, সঙ্গে সঙ্গে একটা করে নিয়ে যাচ্ছে
আচ্ছা, প্রাচীনকালে দেখা যাচ্ছে যখন ফ্রিজ ছিল না তখন তো এর ব্যবহার প্রচলনটা বেশি ছিল।
সবসময়।
এর এর জলের কি সেই ব্যবহারটা কি আরো নতুন করে হচ্ছে আবার?
একদম একদম, মানে আমি তো বিগত তিন চার বছর দেখছি এত পরিমাণে মানুষের মনে সাড়া ফেলেছে যে ভাবা যায় না।
এর উপকারও তো অন্যরকম রয়েছে।
ভীষণ উপকার। এটা যদি একটানা মাটির কলসিতে জল খাওয়া যায়, আমার মনে হয় পেটের কোনো রোগ থাকবে না।
আচ্ছা। আ কতদিন ধরে আপনি এটা বানাচ্ছেন?
আমার বয়স সাতচল্লিশ হয়ে গেল, তা আমি ছোটো থেকেই দেখছি বাবা ব্যবসা করতো, তারপরে আমরা ধরেছি, এইভাবে চলে যাচ্ছে আস্তে আস্তে।
এই গরম পড়াতেই কি আরো অতিরিক্ত গরম পড়ার চাহিদাটা কি আরো বেশি বৃদ্ধি পাচ্ছে?
যত গরম পড়বে তত চাহিদা বাড়বে।
কি নাম আপনার?
অমিত পাল।
উনি কাজ শুরু করেছেন এই কাজ?
এখন আমি বলতে গেলে মাটির কাজ করতো ছোটোবেলায়, ছোটোবেলাতে শেখার পর মাঝে বন্ধ করে দিয়েছিল, বিয়ের পরে তাঁত বুনতো, তাঁত বুনে দেখলো যে আর চলছে না, তারপরে মাটির ব্যবসা না, তার ষাট বছর হয়ে গেছে।
হুম। আচ্ছা। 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 হুম। মানে আপনি এসে দেখছেন যে মাটির ব্যবসা এই এই ব্যবসা আপনি আসার পরে শুরু হয়েছে।
না না না,
আচ্ছা, মাটির কলসি টলসি বানানো।
হ্যাঁ, আমার ছোটো ছেলের বয়স,
হ্যাঁ।
হ্যাঁ ষাট বছর হয়েছে।
মাটির কলসি বানাচ্ছেন।
হ্যাঁ,
আগে কি আগে কি এত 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 সংখ্যায় ছিল?
না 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 না, উনি ওই কুয়োর পাট বানাতেন, কুয়োর পাট, জ্বালা, তারপরে নাদা, বড় বড় নাদা, বড় বড় জ্বালা, এই বড় বড় জ্বালা বানাতেন।
ক কটা মোটা এসে মোটা প্রথম শুরু করেন? প্রথম? হুম, আচ্ছা। হুম। তারপরে আস্তে, আস্তে কি এই মাটির কলসি বানানো শুরু হলো?
এখন এই জ্বালার চাহিদা হয়েছে, এখন আবার বানানো শুরু হয়েছে।
হুম। হুম, শুরু হয়েছে।
এই গরম পড়ার কারণেই কি চাহিদা বাড়লো মাটির?
হ্যাঁ, গরমে এই জলটা খুব ভালো লাগে, ফ্রিজের জলে গলায় ব্যথা হয়।
হুম। এখন মানুষজন অনেক আসে কিনতে।
হ্যাঁ, আর বোতলের চাহিদা খুব বেশি।
জলের বোতলও তো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা।
এগুলো কি মাটির তৈরি বোতলগুলো?
সব মাটি।
হ্যাঁ, এই তো। হুম। আ আপ আপনি যখন প্রথম দেখেছিলেন যে সংখ্যক বানাতো সে তুলনায় তো অনেক বেড়েছে এখন কাজ।
হ্যাঁ, বেড়েছে,
অনেকটা বেড়েছে।
অনেক বেড়েছে।
অনেক বেড়েছে। কি নাম আপনার?
সাবিত্রী, সাবিত্রী পাল।
সাবিত্রী কি? সাবিত্রী।
নিলাম তোমার
আচ্ছা, কারণটা কি? এই গরমের কারণে?
জল জল ঠান্ডা থাকে।
জল ঠান্ডা থাকে, সেই কারণে নিলেন? প্রতি বছরই কেনেন?
বাড়িতে তো
না না, এবারে প্রথম নিলাম।
বাড়িতে কি ফ্রিজ আছে তো বাড়িতে? তো ফ্রিজ থাকতে
এটা এটা দোকানের জন্য নিলাম, দোকানে সব কাস্টমার আসে তো গরমের মধ্যে জল পায় না, এই জন্য নিলাম।
হুম। আচ্ছা, ফ্রিজের থেকে তো এই মাটির জল খাওয়া উপকার বেশি।
সেই হিসেবে আমি বলতে পারবো না, জলটা ভালো থাকে, ঠান্ডা থাকে, পাশের দোকানে দেখেছি, এই জন্য দেখে
ঠান্ডা থাকে। প্রত্যেক বছরই না এই বছর প্রথম নিলেন?
এবারে প্রথম, এবছরই প্রথম বেরিয়েছে এটা, এর আগে এরকম ছিল, মানে কুচো ছিল, ঢেলে গেছে, এটা কল সিস্টেম তো।
আচ্ছা। হুম।
মানে ভ্যারাইটিস বেরিয়েছে এবছর।
হ্যাঁ, ভ্যারাইটিস বেরিয়েছে,
মানে এক এক প্রকার এই জল খেলে খুব উপকার হয় আর কি।
হতে পারে, হয়তো জানা নেই।
এবং জলটা ঠান্ডা থাকে।
জলটা ঠান্ডা থাকে, এটা ঠিক, জল ঠান্ডা থাকে, মানে কি হয়, বাইরেটা ঘামে জলটা ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকে।
কী নাম আপনার?
আমার নাম বাপ্পা চৌধুরী।
বাপ্পা কি?